নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো রুই মাছের ঝোল। তাহলে দেখে নিই এই রুই মাছের ঝোল বানাতে আমার কি কি লাগছে। প্রথমে আমি মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েতে হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। কটা আলু আমি পরিষ্কার করে কেটে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর কয়েকটা লঙ্কা চেরা। আর নিয়েছি একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার এতে দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এটাকে আমি অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে রাখবো। এটা ভালো করে মিশিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এটা আমি কিছুক্ষণ রেখে দেবো। ব্যাস হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হলে এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজার মতন তেলটা দেব। তেলটা গরম হয়ে গেলে ওতে আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। দিয়ে দিলাম। মাছগুলোকে আমি উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার উল্টে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিই। ঠিক এরকম করে ভাজবে বন্ধুরা। এবার ওই কড়াতেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলোকেও একটু আমি ভেজে নেব। এতে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুনগুলো আলুর মধ্যে ভালো করে মিশিয়ে দেব। এরকম লাল ভাজলেই হবে। এবার আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তো কড়াতেই আমি কালো জিরে ফোড়ন দিলাম আর দুটো তেজপাতা দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে ওতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে নরম করার জন্য আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু রংটা পাল্টে গেলে এতে দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। আবারও আদা রসুন পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এবার আমি ওতে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এটাকেও ভালো করে আমার মিক্সড করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আবারও ভালো করে মশলাগুলোকে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এটি করতে হবে। এবার ভেজে রাখা আলুগুলো মশলাতে দিয়ে দিলাম। ভালো করে কষে নিচ্ছি। এবার আমি ওতে গরম জল দিয়ে দেবো। ব্যাস, এবার এতে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। একটু নাড়িয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিই।
এবার এটা ঢাকা দিয়ে রেখে দিই। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে দেখো মাছগুলো সুন্দরভাবে ঝোলগুলো টেনে নিয়েছে। এবার এর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি উপর থেকে গন্ধরাজ লেবুর পাতা। এর ফ্লেভারটা খুব সুন্দর আসে বন্ধুরা। কিছুক্ষণ রাখার পর দেখো আমাদের রেডি একদম রুই মাছের ঝোল। গরম ভাতের সঙ্গে এটি অসাধারণ একটি পদ। তোমরাও এরকম করে বানিয়ে খেও বন্ধুরা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো একদম রেডি আমাদের রুই মাছের ঝোল।